এমন কি মহাপাপ করছেন পনেরো বছর যে এখন একবারে মাথা নিচু করে হাঁটান, দেখি তো প্রতিদিন।
ফজলু ভাই, আমরা দেখেন আমার এই অনুষ্ঠানে আমি বহুবার আলোচনা করেছি, সেই আরে আমার আমি সম্ভবত এই আমার এই শো শুরু করেছি অক্টোবর মাস থেকে, রাইট? তখন থেকে আমরা বুঝতে পারছিলাম যে কি হতে যাচ্ছে, মেটিকুলাসলি যে ডিজাইন, হ্যাঁ। তো আমার এই শোতে বহুবার আমরা আলোচনা করেছি জনতন ডক্টর ইউনূস চেষ্টা করবে নির্বাচন না দেয়ার, এবং আপনি একটু আগে বলেছিলেন যে সে নির্বাচন হবে কিনা আপনার নিজেরও সন্দেহ আছে। তো bnp একটা ধরেন, bnp রাজনৈতিক বয়স তো কম হয় নাই ভাই, এবং আপনাদের মতো লোকেরা আছেন, পরে তাদের একটা কথা হয়, রাইট?
bnp র তো সাতচল্লিশ বছর হয়েছে, হ্যাঁ সাতচল্লিশ বছর bnp র বয়স। জি,
তো সেই bnp র এইটুকু বিচক্ষণতা থাকা উচিত নয় যে বুঝতে পারা যে এরা নির্বাচন দিতে আসেনি?
আমরা শেষ চেষ্টা করতেছি, আমাদের নেতারা শেষ চেষ্টা করে, এটা একটু চেষ্টা করতে দেন, কিন্তু যে জায়গায় এসে দাঁড়াইছে এখন কিন্তু ডুয়ার ডাইয়ের খেলায় দাঁড়াইছে, মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, এই জায়গাতে দাঁড়াইছে খেলাটা, যে কোনোভাবে এখানে আইসা পড়ছে, কারণ ইতিহাস তার নিজস্ব গতিতে চলে, খুব সুবিধা করতে পারে না। আর বাংলাদেশের বর্তমান ইতিহাসটা হলো দাম দিয়ে কিনেছি বাংলা, কারো দামে পাওয়া।
নিশ্চয়ই এটা তো
হ্যাঁ, এই বাংলাকে যারা অস্বীকার করতেছে তাদেরকে দেখার জন্য শেষ খেলাটা শুরু হয়েছে, ওই যে ডুয়ার ডাইয়ের খেলা।
এখন ধরেন ডক্টর ইউনূস, যদি ডক্টর ইউনূস শেষ খেলা আপনি যে বলছেন, ডক্টর ইউনূসের খেলা তো অনেক দূর, অনেক জটিল, বুঝতে পারাটাও কঠিন কাজ। এখন ধরেন আপনি মনে করছেন আপনার এখন দাঁড়াচ্ছেন শত্রুকে জামাতে ইসলামী, শত্রুকে দেখেন ট্রাম্প কার্ড কিন্তু তার হাতে রেখে দিয়েছেন যে আওয়ামী লীগ এই ইলেকশনে পার্টিসিপেট করতে পারবে, তখন কি আপনারা আর এই আপনাদের অবস্থানটা ধরে রাখতে পারবেন?
আওয়ামী লীগ ইলেকশনে পার্টিসিপেট করবে তো পারবে কিনা, আমি এপ্রিহেনশনের উপরে কোনো কথা বলবো
না না না, আমি একটা আমি একটা হাইপোথেসিস দিলাম যে ধরেন ইলেকশন কমিশন বললো এই নির্বাচনে, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে,
আমি হাইপোথেটিক্যাল থটের উপরে আমি কোনো কথা বলবো আগে হোক তারপরে বলবো।
ওকে,
কিন্তু আওয়ামী লীগ আসতে পারে, আওয়ামী লীগ আসবে, আওয়ামী লীগ আসতে পারে বা আসবে যতই হোক, একটা আমার আমার আমি এটা আমার কথায় আমার দলের মধ্যে আলোচনা করবো, এটা এখানে বলবো না যে আওয়ামী লীগ আসবে কি আসবে না, আইলে আসলে bnp দেশের কতটুকু সুবিধা বা অসুবিধা। আমি চাই না, একটা কথা মনে রাখবেন, আমার কথা এই কথা পাইবেন না বাংলাদেশে, আমার কথাটা শুনে এলেন আপনি।
না না না, শুরুতে বলছেন দেখেন
আমি জানি ইলেকশন হইলে কি হবে, আল্লাহর রহমত, আমি আল্লাহকে উপরে, ইলেকশন হইলে যতই bnp র নামে ওই সাদাবাজ দান্দাবাজ সাদা উঠে পল্টনের টাকা যায়, যতই কুৎসিত কথা বলা হোক, মিথ্যা কথা বলা হোক, ইলেকশনে কিন্তু bnp আল্লাহর রহমতে ক্ষমতায় আসবে, দায়িত্বে আসবে। আর যদি এখানে আমি কথাটা শুনে এলেন আপনি, এটা যদি না হয় আমাকে পরে বলেন যে আমি আবারও বলছি, এখনো ইলেকশন হইলে তিন মাস ছয় মাস পরে ইলেকশন হলো bnp প্রাথমিকভাবে ক্ষমতায় আসবে। আমি কথাটা খুব বোঝার চেষ্টা করি। কিন্তু যদি আওয়ামী লীগ না, কোনো ফোর্স, অন্য কোনো ফোর্স না আসে, তাইলে সেকেন্ড মোল্লা মৌলবীরা, ধর্ম ব্যবসায়ী সেকেন্ড পজিশন। এখন যে পজিশনে আছে, আওয়ামী লীগ যদি ইলেকশনে না আসতে পারে তা আসবে ধর্ম ব্যবসায়ীরা, এবং bnp ফার্স্ট হবে, যত পিছনেই হোক ধর্ম ব্যবসায়ীদের দলটাই সেকেন্ড হবে। এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা থ্রেট আগামীতে, আমি কথাটা বলে দিলাম।
এটা কিন্তু বাংলাদেশের জন্য যে জামাতের নেতৃত্বে ধর্ম ব্যবসায়ীরা বাংলাদেশের প্রধান বিরোধী party, it's a threat for Bangladesh liberation war, বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য একটা থ্রেট। এটা সবাইকে ভাবতে হবে যারা মুক্তিযুদ্ধে যারা বিশ্বাসী, এটা bnp কে সবচেয়ে বেশি ভাবতে হবে। আমি কথাটা বললাম, এই কথাটার জন্য যদি কেউ আমার ভুল বুঝে, আবারও বলছি, এখন একদিকে হলো bnp আর একদিকে হলো ধর্ম ব্যবসায়ীরা under the leadership of Jamaat. Awami League আসবে না, আওয়ামী লীগ না আসুক এটা আমি চাই, আমিও চাই যে আওয়ামী লীগ আপাতত ইলেকশনে না আসুক, কিন্তু মধ্যবর্তী যদি জাত ওই যে বাঙালি জাতীয়তাবাদের পক্ষে, বাঙালি রাজনীতির সংস্কৃতি রাজনীতির পক্ষে কোনো শক্তি না আসে, তাহলে সেকেন্ড হবে কে? আওয়ামী লীগ না আসলে সেকেন্ড হবে জামাত সহ ধর্ম ব্যবসায়ীরা। তখন কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধের একটা থ্রেট প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে থাকবে। এটা বাংলাদেশের সবাইকে ভাবতে হবে।
তো তো ফজলু ভাই, যদি তাই হয়, এখন ধরেন আহ bnp প্রথমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে খুব কড়া অবস্থান নিল যে না, এটা হবে না, যেই না নিষিদ্ধ করলো অমনি মির্জা, এরকম করে প্রত্যেকটা স্টেপে তারা একরকম সিদ্ধান্ত নেয়। এরপরে যখন ডক্টর ইউনূস তার উল্টো সিদ্ধান্ত নেয় তখন তারা এসে হাততালি দেয়। মানে এই এই গিমিক তাদের তৈরি করার কারণটি কি? আপনি বলছেন, না, আমার প্রশ্ন শেষ করিনি শেষ করিনি শেষ করিনি সেটি হচ্ছে আপনি বলছেন আপনিও চান আওয়ামী লীগের নির্বাচনে না আসুক, আপনি বলছেন আপাতত না আসুক।
আপনি bnp bnp
আবার আপনি এটাও বলছেন যে যদি এরা আওয়ামী লীগ না থাকে bnp ক্ষমতায় যাবে এবং জামাত সহ ধর্মীয় দলগুলো সেকেন্ড হবে, এবং সেটি বাংলাদেশের জন্য, বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের জন্য ভয়ঙ্কর একটা পরিস্থিতি হবে।
পরিস্থিতি হবে ভয়ঙ্কর।
আপনারা স্ববিরোধী করছেন কেন ভাই?
আমি সব বিরোধী করলাম কেমনে?
আপনি চান আওয়ামী লীগ না আসুক নির্বাচনে, আবার আওয়ামী লীগ নির্বাচনে না আসলে বাংলাদেশের যে বিপর্যয় হবে অবশ্যই আপনি চান সেটা।
আমি এই কথাটা যে সবাইকে ভাবতে বলছি, আপনি কথাটা শুনেন নাই, শেষ কথাটা কি বলছি, যে এই প্রেক্ষাপটে বাংলাদেশ কিভাবে থাকবে এটা সবাইকে ভাবতে হবে। আমি কথাটা তো বলছি, আপনি আমাকে দিয়ে কি বলাইতে চান? আপনি, আমি যদি বলতে থাকি আপনারা এই দেশটাকে এই সর্বনাশের দিকে নিলেন কেন, আপনি যে আওয়ামী লীগ যারা স্লোগান দেন একটা মুক্তিযুদ্ধের চ্যাম্পিয়ন, তারা কেন এই কাজটা করলেন বলেন?
আমি তো আওয়ামী লীগের কেউ না, আপনি আমারই দোষ দিলে তো হবে না।
আপনি না, আপনি না, আপনি না, আপনারে বলছি না, মানে আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনাকে প্রতীক হিসাবে ধরে বলছি, আওয়ামী লীগকে বলছি যে পনেরো বছরের ক্ষমতা তাই এমনই করলেন যা করে বাপ দাদার নাম ভুলাই দিলেন, এমনই করলেন, কেন করলেন? আসেন না দেখি, একটা লোক বাংলাদেশে নাই আওয়ামী লীগেরা বলবে, বড় গলার লোক, বড় গলার, ছোটরা কইতে পারে খুব চুপে চাপে। হাটে যে আওয়ামী লীগের লোকেরা আমি দেখি মনে হয় যেন এরা কবর থেকে উঠে আসছে। কেন এমন কি মহাপাপ করছেন পনেরো বছর যে এখন একবারে মাথা নিচু করে হাঁটে, আমি দেখি তো প্রতিদিন। কাজে খালি ফজলুর রহমানের প্রশ্ন করলে কি লাভ হবে? আপনারা কেন এটা করলেন এটা আগে বলেন। আপনারা কেন মুক্তিযুদ্ধের কথা কয়ে মহাপাপটা করলেন? আর সেই মহাপাপ করার কারণ তো আজকে মুক্তিযুদ্ধ মৃত্যুর পথযাত্রী।
এই হলো কথাটা আমার। তবে হ্যাঁ, রাজনীতি আমি আপনাকে বলি, যদি রিয়েল ইলেকশন হয় এবং ইউনূস সাহেবরা যদি নির্বাচন কমিশন ইউনূস সাহেবরা যদি কোনো ধরনের পক্ষপাতিত্ব না করে সবাইকে ইলেকশন করতে দেয়, তাহলে আমি একটা কথা বলে দিলাম, কিন্তু ধর্ম ব্যবসায়ীরা দ্বিতীয় শক্তি হইতে পারবে না। বেনামে হইলে পরেও নতুন শক্তি এখানে আইসা পড়বে, ইমরান খানের মতো, পাকিস্তানের ইমরান খানের মতো, বেনামে হইল। অন্তত আমি আপনাকে বলি, bnp যদি দুইশো চল্লিশটা সিটও পায় আর ষাটটা সিট যে বাকি থাকবে সেইখানে দেখা যাবে চল্লিশটা সিট আইসা পড়ছে স্বতন্ত্র, কিন্তু জামাতকে দিবে না মানুষ। জামাত এখন এত অপরাধী হয়ে গেছে, বাবা, যারা ধর্ম ব্যবসায়ীরা মনে করতেছে বড় মিছিল করবো, মাদ্রাসা ছাত্র এনে বড় মিছিল করে ডর দেখাইবো, আমরা চিনি বড় মিছিল। আমি আমি আটষট্টি সন থেকে দেখি ঢাকা শহরে যখন আসছি, গোলাম আজমের নেতৃত্বে, রাজাকারদের নেতৃত্বে, তখন তো রাজাকার ছিল না, জামাত ইসলামের নেতৃত্বে ইসলামী ছাত্র সংঘ ছিল তখন, তাদের নেতৃত্বে ঢাকা ইউনিভার্সিটিতে কত বড় মিছিল হইতো, কত বড়, কিন্তু আঠাইশ ভাগের এক ভাগ ছাত্রলীগের।
<laughs> এখনো
হ্যাঁ, মিছিল তো বড়, এদের সব বড় মিছিল হবে, কারণ এরা ব্যারাকে থাকে। ব্যারাকে কারা থাকে? ওই যে মাদ্রাসার বাচ্চা কাচ্চা ছেলে পেলে গুলারে লয়ে আসে সাথে করে, সব জায়গাতে হাজার হাজার মাদ্রাসা আছে, কিন্তু ভোটের সময় সেই মাদ্রাসার ছেলেগুলা যতই ভোট
হ্যাঁ, এদের যে কয়টা ভোট ওই কয়টা কর্মী, এদের যে কয়টা ভোট ওই কয়টাই কর্মী।
হ্যাঁ
হ্যাঁ, তো এখন হ্যাঁ,
বাস, এরা মিছিল হবে, ওই মিছিল হবে পাঁচ লাখ লোকের, চার লাখ লোকের, এদের এদের ওয়াজ মাহফিল হবে। ওই যে গেছে দেখমু, ওই দেখমু, ওই যারা ওয়াজিনে কেরাম যারা বলে অমুক তমুক, আমি নামগুলা করতে চাই, তার নাম কইতে ঘৃণা করে, কারণ এরা আমাকে ফজু পাগলা বলে, এরা নাকি আবার ইসলাম।
এখানেও অনেকে ইয়ে করছে, পাগল না হলে কি আর যুদ্ধ করা যায়? পাগল না হলে কি আর আহ, মানে সত্যের পথে শক্তভাবে দাঁড়ানো যায়? যায় না।
এটা ভালোই স্যার, আমার ফজু পাগলা বলে আমাকে একটা টাইটেল দিয়েছে, আমি সত্যি কথা, হ্যাঁ আমরা সবাই পাগল।
আমরা সবাই পাগল,
এই যে দাঁড়াইছে আছে ওরা দাঁড় করবো, আজহারে নিয়ে দাঁড়া করবো, আরো কে কে কি আমির হামজা তামির হামজারা তো দাঁড়াইছে, আরো কে কে দাঁড়াইছে, ছয় জন দেখলাম বড় মোল্লা দাঁড়াইছে, দেখি জামানত কত বাড়ছে কিনা দেখি।
আমরা সবাই।
কিন্তু মিটিং এ ওয়াজে লোক হয় দুই লাখ।
কিন্তু ফজলু ভাই, দাঁড়ান, আপনারা কি করে বুঝেন ফজলু ভাই, আপনি কেমন করে বুঝেন যে নির্বাচন ভালো হবে? আপনি বললেন যে ডক্টর ইউনূস এই এদের পেছনে আছে, এই ধর্ম ব্যবসায়ীদের পেছনে ডক্টর ইউনূস মদত দিচ্ছে, তাই না? তো এবং তার নিজের নিজের লোকেরা দল গঠন করছে এনসিপি।
রাইট,
তো সেখানে আপনি কিংবা bnp কেমন করে ভাবেন যে তারা আওয়ামী লীগ আসুক আর না আসুক, তারা ভালো একটা নির্বাচন দেবে, নিরপেক্ষ একটা নির্বাচন দেবে? যদি তাই হয়ে থাকে তাহলে bnp কেন শেখ হাসিনার অধীনে নির্বাচনে গেল না ভাই?
শেখ হাসিনার অধীনে তো কোনো নির্বাচন হয় নাই। কি নির্বাচন হয়েছে? চোদ্দ সনে কোনো নির্বাচন হয়েছে?
ও তাহলে সেই নির্বাচন যে এখন ইউনূসের আমলে হবে না, আপনি how do you know that?
ইউনূসের আমলে আর শেখ হাসিনার আমলে একটা না। বলি ইউনূস সাহেব ইলেকশন দিবে, তা না হলে ঠিক ইলেকশন দিবে, না হলে চলে যেতে হবে, চলে যেতে হবে। এখন যে রাজনীতি শুরু হয়েছে, এই এই দেশের রাজনৈতিক শক্তি যারা, আমরা যারা রাজনৈতিক শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষে রাজনৈতিক শক্তি, এখন উচিত এইটা শেষ করে রাজাকার দেবে, জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, এটা শেষ করে ইউনূস সাহেবকে বলা ডেট দেন কবে ইলেকশন দিবেন এবং সঠিক ইলেকশন দিবেন। খুব এটা হবে, আমি আপনাকে বললাম।
হবে এটা।
তো যে আমি শেষ করব আপনার কাছে শেষ প্রশ্ন, গত এক বছরে গত এক বছরে bnp,
আমি bnp র ভুল এই মুহূর্তে অতটা ধরবো না এই কারণে, কারণ ওই যে লোকটা লালবাগে যে মারা গেল মিটফোর্ডের সামনে, আপনি বলেন তো এটা কি চাঁদাবাজির জন্য মারা গেছে নাকি ব্যবসায়ী গন্ডগোলে মারা গেছে? এগুলো তো আপনারা দেখছেন। এটা দুইটা যে মারা গেছে বরং সে বেশি যুবদল বা bnp র কর্মী, যারা মারছে এরা বহিষ্কৃত বা এরা আগে ছিল। এইটার জন্য বাংলাদেশে লাখে লাখে স্লোগান দিল তারেক রহমানের বিরুদ্ধে, এটার কারণ কি? এটা এদেশে তো একটা সরকারও আছে, সরকার ধর এদেরকে ধর, তারেক রহমানের এখানে দোষটা কোথায়? হ্যাঁ, তারেক রহমানের দলের হ্যাঁ?
যদি তাই প্রশ্ন করেন যে আপনার ষোলো জুলাইয়ের পরে যে এরকম যারা মারা গেল, ছাত্রদের উপর যে গুলি করলো, ওখানে শেখ হাসিনার দোষটা কি? কারা গুলি করেছিল আমরা তো আজও জানতে পারলাম না।
না, শেখ hasina এইখানে প্রশাসনিক প্রধান, প্রশাসনিক সরকারি প্রধান, প্রশাসনিক প্রধান, তার হাতে বন্দুক ছিল, সন্দুক ছিল, মিলিটারি ছিল, সব ছিল। তারেক রহমানের কাছে আছে শুধু সংগঠন, সে ইচ্ছা করলে শুধু এক্সপেল করতে পারে, কোন লোককে জেলেও দিতে পারে না, তার চাকরিও নষ্ট করতে পারেন, কারণ সেই প্রশাসনিক দায়িত্ব তার। হ্যাঁ, এটা বলতে পারতেন তারেক রহমানকে, যদি তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতো এবং স্লোগান দিতে পারতেন। কিন্তু এখন তো তারেক রহমান শুধু রাজনৈতিক প্রধান, সে তো রাজনীতির কি করছে না, সঙ্গে সঙ্গে এক্সপেল করে, এর চেয়ে বেশি কি করব তারেক রহমান কি?
না, কিন্তু কিন্তু গত বছর গত বছর এই যে জুলাই নিয়ে এখনো মায়া কান্না কাঁদছে অনেকেই, কারা এই গুলিগুলি করলো, কারা এই শিক্ষার্থীদের হত্যা করলো, সেই রহস্য আজও তো উদ্ঘাটিত হলো না। এই মেটিকুলাস ডিজাইনের সব ঢেকে পড়ে গেল।
এখনো চোদ্দ তেরোশো বছর, সাড়ে তেরোশো বছর আগে কারবালার প্রান্তরে ইমাম হুসেন মরছে, এখনো এটা নির্ধারিত হইল না ইয়াজিদ তারে মারছে কি মারছে না, বাঁচাইতে চাইছে। কথাটা বুঝে না। ইয়াজিদের বংশরাই কিন্তু এখন সৌদি আরব শাসন করে, উমাইয়ারা, ওয়াহাবিরা, কথাটা বুঝেন। কাজেই ইতিহাসের সমস্ত বিচার কিন্তু একদিনে হয় না, কিন্তু একদিন প্রতিষ্ঠিত এবং প্রমাণিত হবে যে পাঁচই আগস্টটা এটা কুয়াশাচ্ছন্ন এবং ধোঁয়াশাচ্ছন্ন ছিল, এবং এখানে মানুষকে এবং এখানে বিশেষ করে মুক্তিযুদ্ধকে খুব প্রতারণা করা হচ্ছে। এটা একদিন প্রতিষ্ঠিত হবে। এখনই খুঁজেন কেন আপনি? একশো বছর পর, আমার কথা শুনেন, একশো বছর পর সতেরোশো সাতান্ন সনে সিরাজউদ্দৌলা আর মীর জাফরের যুদ্ধ হয়েছে।
যে না না আমি আমি
মীর জাফর জিতছে, সিরাজউদ্দৌলা হারছে। সিরাজউদ্দৌলার লাশটা মুর্শিদাবাদ শহরে গাড়ির পিছনে করে ঘোরানো হয়েছে, এই যে তোমাদের বিশ্বাসঘাতক নবাব, এই তার শাস্তি। একশো বছর পর্যন্ত স্লোগান হয়েছে। আঠারোশো সাতান্ন সনে সিপাহী বিপ্লবের সময় স্লোগান হয়েছে, সিরাজউদ্দৌলাহ দেশপ্রেমিক, মীর জাফর হইল বিশ্বাসঘাতক। একশো বছর লাগছে সিরাজউদ্দৌলা দেশপ্রেমিক হইতে, মীর জাফর বিশ্বাসঘাতক। মানুষকে একটু সময় দেন, ইতিহাসকে একটু সময় দেন, এটা কিন্তু
আপনার কি মনে হয় ফজলু ভাই এই ইতিহাসের দায় মোচন, এটাকে আমি বলি ইতিহাসের দায় মোচন, এটি কি খুব এক বছরের মধ্যে ফিরে এলো কিনা আপনি দেখেন কিনা সেটি? কারণ আজকে যেই দিনে যেই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রকম্পিত হয়েছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার বলে, আজ সেই একই দিনে এই রাজাকারের বিরুদ্ধে স্লোগান উঠেছে, bnp করেছে কিন্তু স্লোগান তো এই একই দিনেই উঠেছে।
এটা ইতিহাসের বিচার। এইটাই আমি কথাটা কয়ে শেষ করতাম, আপনি কয়ে ফেললেন আমি কে রাজাকার রাজাকার। এইটা হয়েছিল পনেরোই জুলাই। হ্যাঁ, আর এই পনেরোই জুলাই বা চোদ্দই জুলাই স্লোগান হইতেছে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার। এটা হলো ইতিহাসের বিচার, মাত্র শুরু হয়েছে। আমি কেন আপনি বিশ্বাস করেন না? ইতিহাসের বিচার হবেই, কি বিচার হবেই, কি ইতিহাসের বিচার হবে।
আমি বিশ্বাস করি, অবশ্যই বিশ্বাস করি। তবে সেই সেই।
তবে একটা জিনিস আপনাকে বলি, খুব ক্লিয়ারলি বলি, যে আওয়ামী লীগ যে কোনো কারণে তার অন্যায় অপরাধ যত কিছু হয়ে থাকুক, আওয়ামী লীগ যে অবস্থায় গেছে সেই অবস্থায় যাওয়া ঠিক ছিল না। এত একদম হয়ে যাওয়া আর কি, এদেরকে খুঁজেই আর পাওয়া যায় না, করে সাউন্ড নাই, সাউন্ডলেস আওয়ামী লীগ। আমার কথাটা বুঝে না। এইটা হওয়ার কারণেই এখন রাজাকার শক্তি যে বলছে hasina গেছে সেই পথে।